প্রেম রত্নধন পাবার আসে, ত্রিবেণীর ঘাট বাঁধলাম কষে, কাম নদীর এক ধাক্কা এসে ছুটে যায় বাঁধন সোনা। বলবো কি সে প্রেমের কথা, কাম হয়েছে প্রেমের লতা, নয় সে আগমন। পরম গুরু প্রেম প্রকৃতি, কামগুরু হয় জন নিষ্পতি, কাম ছাড়া প্রেম পায় কি গতি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন বাজান?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মালিকের দরবারে।
তো কি অবস্থা?
আমার মহান মুর্শিদের উসিলায় আমাকে আল্লাহ পাক ভালোই রাখছে, আছি আলহামদুলিল্লাহ।
একটা কথায় আছে, ইবলিশ শয়তান মরদুত আর খান্নাস, জানা যাবে গু অন্ধকার রু আলো, নাসুত মালকুত জবরুত লাহুত কোন মুকামে কে বিরাজ করে, এটা একটা জানার বিষয়। আমরা প্রকৃত মানব কুলে জন্ম নিয়েছি, তো যে জন্ম অমীমাংসিত অসীম চক্র মানুষ প্রতিনিয়ত দেখেছে, তা বলার জন্য কি নবী রাসূলের মধ্যে কিতাব নাজির প্রয়োজন হয়?
অবশ্যই হয়েছে যুগে যুগে, এর প্রত্যেকটা সমাধানও আল্লাহ পাক জিব্রাইল মারফত আল্লাহর নবীর কাছে পাঠাইছেন, আল্লাহর নবীকে সব বুঝাই দিছেন। আর সেই জিনিসগুলা আপনারা পাইতে হলে আপন আপন মুর্শিদের প্রেমে কুরবান হয়ে যেতে হবে। আপনার আপন মুর্শিদের কাছে যদি আপনি কুরবান হয়ে যান, তখন আপনাকে সকল কথাগুলা টুকরো টুকরোভাবে আপনাকে বুঝিয়ে দেবে। তখন আপনি লাহুত, নাচুত, জমরুত, মালকুত এই সকল ঘরের খবর পাবেন। আর সকল ঘর যদি আপনার পরিষ্কার হয়ে যায়, তখন সেই ঘরেই আপনার আল্লাহ রাসূল বসত করে। এটা কোনো সামান্যতে কেউ দেখা পায় না। তাই গুরুর খেদমতে লিপ্ত থাকা, গুরুর প্রেম ভক্তি ভাবের ঘরে থাকা, গুরুর নিরেগে থাকা, ইহাই সকলের কাম্য। আর যারা গুরু ধরে নাই, তারা এই সমস্ত নিয়ামত থেকে বঞ্চিত থাকবে। এই সমস্ত ভালো ভালো জিনিস থেকে তারা বুঝতেই পারবে না, জানতেই পারবে না। আল্লাহ নবী বলেছেন, যদি কেহ কারো হাতে হাত দিয়া বায়াত গ্রহণ না করে, সে মৃত্যুর পরে আল্লাহ নবী তাকে উম্মাদ বলিয়া গ্রহণ করিবে না।
আলহামদুলিল্লাহ,
একজন কামেল মোকাম্মেল গুরুর কাছে দেয়া বায়াত গ্রহণ করার নামই হলো মুসলমান। মুসলমান তার অপর নাম হলো আত্মসমর্পণকারী। কারো হাতে হাত দিয়া তওবা পাঠ না করা পর্যন্ত প্রাকৃত মুসলমান হয় না। বাবা মুসলমান, তাই জন্ম দিয়েছে সন্তান, এই সন্তান মুসলমান এরকম না, মুসলমান নিজেকে হতে হয়, মুসলমান হইতে হবে, তারপরে আল্লাহর নৈকট্য আপনি লাভ করতে পারবেন। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি করলেই যে আপনি আল্লাহকে পাবেন তা না।
আলহামদুলিল্লাহ।
কারো উসিলার মাধ্যমে, এখন নবুয়াতের যুগ না, বেলায়েতের যুগ, তাই বেলায়েতে আহলে বায়াতের হাতে হাত রাইখা তওবা পড়তে হবে। ইহাই হলো প্রত্যেকের কাম্য, প্রত্যেকটা মানুষেরই দরকার।
আচ্ছা, আরেকটা ব্যাপার আমি আপনাকে বলি, কাপড় ময়লা হলে যেমন সাবান দিয়ে ধুতে হয়, দেহ পরিষ্কারের সাবান হলো জিকির। এটা কোন জিকির? কোন জিকির করলে দেহ পরিষ্কার হয়?
একমাত্র জলিল জিকিরের মাধ্যমে কলব পরিষ্কার হয়, রুহানি জিন্দার হয় এবং জ্ঞান বৃদ্ধি হয়, নূরেতে নূরের আলো হবে। যেমন নূরে আলম রব্বানি, গাউসুল আজম সুবহানি, সুলতানুল আউলিয়া শাহআলী মাহবুবে রহমানি, দরবারে মুশকিল আচানি, গাউসুল আজম লাচানি, নূরে নুরি নূর কামালি, শাহজালাল নূর জালালি, কুদরাতি নূর বলছেন এলাহি, নায়েবে রাসুল একজন হক নুরি। তাই প্রত্যেকটা অলি আল্লাহর কাছে প্রত্যেকটা অলি আল্লাহর জিনিসগুলা, রুহানি ফায়েজগুলা হাসিল করার জন্য একজন কামেল মোকাম্মেল গুরুর কাছে হাত দেওয়া উচিত। একজন কামেল মোকাম্মেল গুরুর কাছে যে আত্মসমর্পণ কইরা তার আদেশ নির্দেশ মোতাবেক যদি আপনি চলতে পারেন, তাহলে আপনি আল্লাহ রাসুলকে হাতে হাসিল করতে পারবেন, আল্লাহর ওলিকে আপনি সামনে দেখতে পারবেন।
আলহামদুলিল্লাহ, সুন্দর কথা বলেছেন। আমি আরেকটি কথা আপনার কাছ থেকে জানতে চাব। এই পৃথিবী যত মানব জাতি আছে সবাই আমরা মাটির তৈরি, এটা তো সত্য।
জি,
আমাদের নবী রাসূল যারা আছেন, নবী যারা আছেন, ওনারা কিসের তৈরি?
আল্লাহর নূরে রাসুল পয়দা, রাসুলের নূরে সারে জাহান পয়দা। তবে আল্লাহ জাতি নূরের তৈরি আল্লাহর নবী, আর নবীর নূরে সকলের সৃষ্টি। এই কথাটা আপনারা বুঝালন এবং গুরুর কাছ থেকে আপনারা সকল সমাধান নিতে পারবেন। আপন আপন গুরুর কাছ থেকে আপনারা সমাধান জেনে নেবেন। এছাড়া আপনি যেখানে সেখানে দৌড়াইলে এই সমস্ত তত্ত্ব কথা আপনি সমস্ত মূল কথা আপনাকে দিবে না।
সুন্দর কথা বলেছেন। আরেকটি ব্যাপার, আপনি এই তরিকার জগতে কত বছর যাবত আছেন?
আমি তরিকার জগতে প্রায় 40 বছর আমার পের হয়ে গেছে। আমি আমার মহান মুর্শিদের খেদমতে লিপ্ত আছি। মুর্শিদের হুকুমে আমি অলি আল্লাহর দরবার শরীফগুলায় ঘুরতেছি, জিয়ারত করতেছি।
আপনার মুর্শিদ, জানি না কে, আপনার মুর্শিদের নামটা কি একটু দয়া করে বলবেন?
আমার মহান মুর্শিদ সিলসিলা এনায়েতপুরি, শম্ভুগঞ্জের রুহানি আওলাদ খাজা আব্দুর রহিম ফকির, শেরপুর ময়মনসিংহ নালিতাবাড়ি থানা চান্দেন্ননি সুইটার পার ওনার রজা মোবারক হয়েছে। আমি খাজা আব্দুর রহিম ফকির সাহেবের রুহানি সন্তান দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন, এই আমার পরিচয়।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আপনি পীর মুর্শিদের পথে আছেন, পীর মুর্শিদের পথে থাকবেন, জনগণের খেদমত করবেন, মানুষের পাশে থাকবেন। খুব ভালো লেগেছে আপনার সাথে কথা বলে। দোয়া করি আল্লাহ পাক যেন আপনার মনের মকসুদ পূর্ণ করেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ আল্লাহ।